ময়নার ঢেউভাঙা এলাকায় নৌকা পারাপার করতে গিয়ে বজ্রাঘাতের প্রকোপে জলে পড়ে নিখোঁজ মাঝি। ঘটনাটি ঘটেছে আজ দুপুর একটা নাগাদ। জানা যায় ওই মাঝির নাম তন্ময় বর্মন, বয়স আনুমানিক একুশ বছর, পিতার নাম সন্দীপ বর্মন। জানা যায় ময়না ঢেউভাঙা এলাকা, অর্থাৎ যেখানে হলদি, কংসাবতী এবং কেলেঘাই তিনটি নদীর সংযোগস্থল, সেখানে প্রত্যেক দিনের মতো নৌকো নিয়ে যাত্রী পারাপার করছিল তন্ময়। হঠাৎই আজ দুপুর নাগাদ আকাশে মেঘ হয়ে বজ্রপাতের মাধ্যমে বৃষ্টিপাত হয়, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। এলাকার মানুষরা জানান, নৌকা নিয়ে খেয়া পারাপার করার সময় হঠাৎই বজ্রপাত হয় এমন ঘটনা ঘটেছে। নৌকাতে থাকা কয়েকজন নৌকোতে বসে পড়ে। পরে যাত্রীদের উদ্ধার করা হলেও নৌকার মাঝি তন্ময়কে শেষ পর্যন্ত নৌকার মাঝি তন্ময়কে শেষ খবর পাওয়া পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। ঘটনার সময় নদীতে খুব জোয়ার ছিল, যার ফলে এই বিপত্তি বলে জানা যায়। ময়না থানার অন্তর্গত নৈছনপুর দু অঞ্চলে অবস্থিত নারকেলদাহা গ্রামে তন্ময় বর্মনের বাড়ি। এলাকার পক্ষ থেকে প্রশাসনকে জানানো হলে ঘটনাস্থলে পৌঁছায় ময়না থানার ওসি সোমনাথ সিট, নৈছনপুর টু অঞ্চলের প্রধান প্রিয়ালি দাস গুছাইত, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদর্শ, অন্যান্য প্রশাসনিক নেতৃত্বরা। এই ঘটনায় এলাকায় এসেছে শোকের ছায়া।
হ্যাঁ, হাড়ি হাড়ি মারতে হবে। হ্যাঁ, ওটা ঠিক আছে। ওর কাছে কেউ নাই যেন ওর চুপচাপ বেশি বাড়তি কথা বলতে পারে। হ্যাঁ, চুপচাপ যেন ওর কাছে কোনো কথা নাই যেন কেউ কয়।
ঘটনাটা আমরা ছিলাম নি, জানিনি ঠিক।
আচ্ছা,
তো যারা চারজন না পাঁচজন ছিল তার মধ্যে তিনজনের সঙ্গে আমার সঙ্গে দেখা হয়েছিল। তাদেরকে জিজ্ঞাসা করতো, তারা বলতিছে যে জোয়ারে ওপাশে জোয়ারটা লাগছে, সেই মুহূর্তে ওপাশ থেকে মানে নন্দকুমার থানা থেকে এ ধারে মানে খেয়াটা পেরে আসছিল, ওই মাঝু নদীতে মোটামুটি আসছে, হঠাৎ করে চড়খাটা মানে পড়ে যায়।
ময়নার দিকে আসছে, একটা বাজ পড়ে,
আর যারা নৌকায় ছিল তারা বুঝতে পারেনি যে চড়খাটা পড়ছে বলে, তাদের তারাও ওই হতভঙ্গ হয়ে নিচের দিকে মুখ করে বসে গেছে।
ভম খেয়ে
নৌকোতে বসে গেছে।
হ্যাঁ, বসে গেছে। তার যখন তার পাঁচ মিনিটের পর দু তিন মিনিটের পরে যখন তাদের ভম কাটে, তারা বলতিছে উঠে পড়ে বলে সন্দীপের বেটা খাই, দেখে না মাঝি মাঝি নেই, মানে সে
মাঝি মাঝি মাঝি
আচ্ছা,
মাঝি জলে পড়ে গেছে। তার
ওটা কটা নাগাদ ঘটনাটা ঘটে মনে হয়?
মনে হয় বারোটা সাড়ে বারোটা, ও বারোটা পঁয়তাল্লিশ।
বারোটা বারোটার পরে।
হ্যাঁ,
আচ্ছা, এখন অবধি কি পাওয়া যাচ্ছে না?
না না পাওয়া যায়।
আচ্ছা, এই জায়গাটা যে খেয়া দেওয়া হয়, এই জায়গাটার নাম কি? নামটা কি?
এটা ঢেউ ভাঙা, নারকেলদা ঢেউ ভাঙা,
হ্যাঁ হ্যাঁ, নারকেলদা ঢেউ ভাঙা।
ঢেউ ভাঙা।
আচ্ছা, তো এখানে কতদিন ধরে খেয়া পারাপার হচ্ছে?
এটা কত বছর হচ্ছে, এরা তো এক বছর নিয়েছে, এটা বছরের লাস্টের দিকে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কি এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না?
না না খুঁজে পাওয়া যায়।
প্রশাসনে কোনো খবর দেওয়া হয়েছে?
খবর ওই ভাটার মালিক একজন বলছিল, তারপর সিভিক পুলিশ ছিল, সিভিক পুলিশ একজন ছিল, তরুণ তরুণ মনে হয়, তরুণ মান্না।
হুম, আচ্ছা,
ওই তো গাড়ি আসছে, হয়তো লোক আসে না।
আর দেখো তোমার
এই তিনটা নদীর মুখ, মানে যেটাকে আমরা ঢেউ ভাঙা বলি, তিনটা নদীর মুখ, তাই তো?
হ্যাঁ, ঢেউ ভাঙা, ঢেউ, হ্যাঁ ঢেউ ভাঙা।
আচ্ছা আচ্ছা, কি ঘটে, কটা নাগাদ এই ঘটনাটা?
দেখুন, বাড়িতে আমি ছিলাম, আমরা খবর পেয়েছি যে পৌনে একটা নাগাদ এরকম একটা ঘটনা ঘটে গেছে। তো যা ঘটনাটা হয়েছে মানে এই মানে কাঁসাই নদীর ওপর মানে ঢেউভাঙ্গা থেকে সাবড়াবেড়িয়া জালপাই যাওয়ার জন্য বা তমলুক যাওয়ার জন্য একটা খেয়ার বন্দোবস্ত মানে আজকে দীর্ঘদিন ধরে চলছে, ময়না থেকে নন্দকুমার যাওয়ার জন্য এবং তমলুক আমাদের হসপিটাল থাকার জন্য বিশেষ করে রুগীপত্র এই খেয়া পার পারাপার হয়ে রুগী যায় সবসময় তমলুকের জন্য, নৌকাতেই করে যায়।
ঘটনাটা কি? মানে ময়না থেকে নন্দকুমার যোগাযোগ ব্যবস্থা, সেটা কি নৌকাতে করে? আচ্ছা
এবারে আজকে গত দু বছর না তিন বছর আগে খেয়াটা সরকারিভাবে একটা ড্রাগ হয়েছে।
আচ্ছা,
তা এবছর এখনো বোধহয় ড্রাগ এখনো বোধহয় হয়নি বা কোনো কারণে, সেই জন্য খেয়াটা এখনো বর্তমান মানে মানে চলছে আর কি।
হয়ে গেছে।
মানে ওর নাম হচ্ছে তন্ময় বর্মন, ওর বাবার নাম সন্দীপ বর্মন।
যে খেয়াটা পারাপার করতো ওর নাম? আচ্ছা আচ্ছা, যিনি তন্ময় বর্মন, ওনার বয়স আনুমানিক কত হবে মনে হয়?
ওনার বয়স একুশ বাইশ হবে।
আচ্ছা, উনি কতদিন ধরে এখানে খেয়া পারাপার করতেছে?
না, ওনারা তিনজন করে থাকেন, মানে এই টাইমে খাওয়ার টাইম তো একজন খেতে যায়, আবার একজন খেয়াটা ওই মানুষজনের পারাপার করে দেয়।
আচ্ছা, তারপরে ঘটনাটা কি ঘটে?
ওই তারপর ঘটনাটাই বাজ পড়ে ঘটনাটা ঘটেছে। তো নৌকোতে যারা ওই নদীতে যারা জাল ভাসিয়েছিল দুজন, একজন ভদ্রলোক একজন ভদ্রমহিলা, তারাই প্রত্যক্ষদর্শী, তারাই একমাত্র এই ঘটনাটা প্রত্যক্ষভাবে সঠিকভাবে কি হয়েছে ওরাই কিন্তু বলতে পারবে।
নৌকাতে কতজন ছিল মনে হয়?
নৌকোতে ছিল তিন থেকে চারজনের মতো।
তারা বুঝতে পারেনি,
তারা ভমখে নৌকোর মধ্যে পড়ে যায়।
বসে যায়।
কিছুক্ষণ পরে যখন তাদের জ্ঞান ফিরে, যখন দেখে মাঝি নেই, তারা তখন যখন বলে যে মাঝি কোথায় মাঝি কোথায়, সেই মুহূর্তে ওই যে জাল যারা ভাসাচ্ছিল নৌকার ওপর, তারাই বলতে পারলো যে মাঝি জলে পড়ে গেছে। ওই তখনই তারা হাই উতাস করে নৌকাটাকে কোনোরকম করে ধারে ঠেকিয়ে তার বাড়িতে খবরাখবর করে এবং এলাকার প্রতিবেশীরা প্রায় সবাই জড়ো হয়ে নদীর পাড়ে চলে আসে, কিন্তু কোনোরকম ভাবে তাকে এখনো খোঁজা খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি।
আচ্ছা, এই এই জায়গাটা যে আপনার পেছনে যে নদীটা দেখা যাচ্ছে, তিনটে নদীর মুখ, তাই তো?
হ্যাঁ, একটা হচ্ছে কংসাবতী, একটা হচ্ছে কেলেঘাই, একটা হচ্ছে হলদিয়া।
কি কি নদী রয়েছে?
মানে এই যে হলদি নদী, মানে এই যে তিনটে নদীর সংমিশ্রণ, এর পেছনটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পেছনের অংশটা এটা হলদি নদী, আর আমার বাম দিকের যে অংশটা এটা হচ্ছে কেলেঘাই নদী, আর আমার এই ডান দিকের অংশটা এটা শ্রীরামপুর ব্রিজ থেকে যে নদীটা এসেছে এই অংশ এসে শেষ হয়েছে, এটা হচ্ছে কাঁসাই নদী।
আচ্ছা, হলদি নদী যাকে বলে। হুম, আচ্ছা, এই মুহূর্তে কি প্রশাসনকে কোনো খবর দেওয়া হয়েছে?
প্রশাসনকে আমাদের এখানে জেলা পরিষদের মেম্বার, উনি এখানে মানে ওনার ভাঁটা টাটা আছে, উনি বোধহয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে খবরাখবর করেছেন এবং শুনেছি যে বড়বাবু আসতেছেন বা এসে গেছেন হয়তো ফিল্ডে, হয়তো হয়তো এসে গেছেন, কিন্তু আমরা আপনি যে আমার কাছে এটা নিচ্ছেন এর দু পাঁচ মিনিটের মধ্যে হয়তো এসে যাবে।
আচ্ছা, আপনার আপনার নাম?
কারণ আমার নাম লক্ষণ মাইতি, আমি এখানেরই বাসিন্দা।
এখানকার বাসিন্দা? ঘটেছিল
আমরা তো সবাই বাড়িতে ছিলি, লোকের হ্যাঁ লোকের মুখে শুনছি যে এরকম তন্ময়কে খুঁজে পাইনি।
বাড়িতে?
আর তন্ময়কে কি খুঁজে পাওনু বাচ্চাকে, না এরকম চড়কা পড়ছিল, খিয়া দিছিল, আর খুঁজে পাওয়া যায়নি। এই আমরা সবাই ওই ছুটাছুটি করে যেয়ে দেখলাম, কিচ্ছু দেখতে পাইনি। সবাই খুঁজ দিচ্ছে নদী নেমে।
ছেলের বয়স কত, কত বছর বয়স হবে আনুমানিক একটা?
আনুমানিক মানে ওই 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 সতেরো আঠারোর মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, বয়স। বিয়ে টিয়ে করেনি এখনো?
না না না, আর বিয়ে করে বাড়িতে তার মা বাবা আর বোন, দাদু ঠাকুমা।
আচ্ছা, আর আর বাড়িতে কে কে থাকে? আচ্ছা, এ খিয়াটা কতদিন ধরে পারাপার করতেছে ওনারা?
ওই আগের বছর থেকে, মানে এক বছর, হ্যাঁ এক বছর, এই এই বৈশাখ মাসের এই তিন দিন হলো এক বছর
এক বছর নিয়েছে। আপনার কি ওনার প্রতিবেশী?
পাড়া প্রতিবেশী।
এটা কি ঘটে?
ঘটনা বলতে আমি সে পাশে ছিলাম, হাং মারছি।
আপনি নন্দকুমারের ওই সাইডে ছিলেন?
হ্যাঁ, মানে খিয়ার পাশে ছিলাম।
আচ্ছা,
তারপর খিয়া ছেড়ে দিবে বলে আমি হাং মারছি যে খিয়া দাঁড়াও খিয়া দাঁড়াও করে হাং মারতে, মানে তখন বৃষ্টি আসছে, মেঘ ডাকার বেলা শুনতে পাইনি।
হুম।
তারপর আবার একটু কাছের কাছে আসে হাং মারতে নো, তখন পাশের একজন ছিল, বলে ও কি মনে হয় হাং মারতিছে, হাং মারতে বলছে। তারপর তখন বাচ্চাটা আমার পুদরা হয়, বলে বড়মা তুমি উপরে দাঁড়াও, আমি নৌকাটা লেগে দেবো সাইডে, আর তুমি পা দিয়ে উঠে পড়বো। ওই তো তারা আবার মেশিনটা চালিয়ে আবার এসে লাগাই তো না, আমি উঠছি, উঠে মাঝুকে আসছি, মানে চড়কা যে পড়ছে, কিন্তু আমরা দাঁড়িয়ে ছিলাম সবাই সবাই, আমি কিন্তু নৌকাতে পড়ে গেছি, হোম খেয়ে পড়ে গেছি।
কতজন ছিল নৌকাতে?
চারজন আর ওকে ও মাঝি গেলে তিন পাঁচজন।
পাঁচজন ছিল।
হ্যাঁ, তারপরে যখন
ও কি নৌকার মাথায় পেছন সাইডে বসেছিল?
হ্যাঁ উনি তার হাল ধরে হাল ধরে বসছে, আর আমরা সবাই আসিরি।
আচ্ছা,
আর আস্তে আস্তে তখন আমরা যখন উঠি তখন মানে বাচ্চু মাতি বলে একজন, মানে তারা বলে হাই কেন কিয়া মাঝি কোথায় গেল, মানে পড়ছে যে আমরা কিন্তু কেউ জানিনি তখন, আমরা তো
মানে যা বাজ পড়ছে আপনারাও সেন্সলেস হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, তখন বলতে তখন আমি উঠে পড়ছি, আমরা হাই বাচ্চারা কোথায় গেলো কোথায় গেলো, কচি রে কচি রে, আমরা চিৎকার করছি, কান্দিরি খুঁজিরি, হয়তো ধরো বেশ ভাসে যেতে পারে, আমরা খালি সেদিকে দেখিরি, কিন্তু ভাসেও নি আর কোনো করেনি। তারপরে ঝিলের লোক ছিল, তাকে বলে তার তার বাড়িতে মানে খবরটা দাও বলে, তারা আবার কি করলো মোটর সাইকেল দিয়ে খবর দিচ্ছে, আবার আসে আর মানে খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা, তারপর আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
না।
আপনারা যতজন নৌকায় ছিল আপাতত সুস্থ আছেন, কারো কোনো?
হ্যাঁ, মানে সুস্থ বলতে মাথারা মাথায় লাগছে, মাথা যন্ত্রণা হচ্ছে, আর এটা মনে হয় বলে আমি পালিয়ে আসি কাজ করতে, শুধু মানে সেই টেন মানে ওই যে পড়ে গেছে সেই টেনশনটা লাগছে আমাকে শুধু।
আচ্ছা, আতঙ্ক একটা।
হ্যাঁ, আমি ওই জন্য পালিয়ে আসি কাজ করতে, খালি বসে আছি সেইটা মনে হয় যে বড় মা তুমি দাঁড়াও, আমি নৌকাটা লাগিয়ে দিচ্ছি, তুমি পা দিয়ে উঠে পড়বো, এইটা শুধু খালি মোর মনে হয় খালি, ওই জন্য আমি পালিয়ে আসি আর কি কাজ করতে। সবার সাথে থাকলে একটু মনটা একটু ইয়ে থাকবে।
আপনার নাম আর বাড়িটা কোন?
আমার বাড়ি নারকেলদা ঢেউ ভাঙা, আমার নাম অনিমা বর্মন, আর আমার স্বামীর নাম প্রতাপ বর্মন।
আচ্ছা।
হুম আজকে ঢেউ ভাঙাতে একটা দুর্ঘটনা ঘটে যায়, নৌকাতে বাজ পড়ে। হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছে?
ঢেউভাঙ্গা এবং নন্দকুমারের সাথে একটা খেয়া আছে, যে খেয়াটা আমাদের জেলা পরিষদের লিস্টেড খেয়া। সেই খেয়াতে জেলা পরিষদের ডাক দিয়ে এখানে খেয়া পারাপার করা হয়। ওই খেয়াতে আজকে দুপুর একটার সময় মাঝি খেয়া পেরাপের করছিল, তাতে চার পাঁচজন যাত্রী আরোহী ছিল। ঠিক ওই সময় একটা বাজ পড়ে। বাজ পড়ার সাথে সাথেই যারা নৌকার মধ্যে ছিল তারা সেন্সলেস হয়ে যায় এবং মাঝি হাল ধরা অবস্থায় ছিল, তখনই সে জলে পড়ে যায়। জলে পড়ে যাওয়ার পরে যখন কিছুক্ষণ পরে দেখলো নৌকাটা চলে যাচ্ছে, সেন্স ফেরার পরে তখন তারা বুঝতে পারলো তখন মাঝি নেই। আর সে অবস্থায় মা তখন জোয়ারও এসে গেছে নদীতে, তখন মাঝি কোথায় চলে গেছে মাঝিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রায় এখন পাঁচ সাত ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত মাঝিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
প্রশাসন থেকে কোনো স্টেপ?
প্রশাসন থেকে পুলিশ প্রশাসনকে, ওসি সাহেবকে আমি ফোন করেছি, বিডিও সাহেবকেও আমি ফোন করেছি, তারা সহযোগিতা করছেন, খোঁজার ব্যবস্থা করছেন, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং এলাকার অনেক শুভানুধ্যায়ী, অনেক শুভাকাঙ্ক্ষীরাও আমাদের জলে নেমে তাকে খোঁজার ব্যবস্থা করছে যাতে পাওয়া যায়। এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তবে চেষ্টা চালিয়ে যাওয়া যায়।
এই যে খেয়া পারাপার হতো, এটা কি বৈধভাবে না অবৈধভাবে পারাপার হতো?
দেখুন, খেয়া পেরাপার মানে ময়নার সঙ্গে নন্দকুমার এই খেয়াটা পেরোলে প্রায় পঞ্চাশ কিলোমিটার রাস্তা কমে যাবে। কোনো রুগী বা যাতায়াত, তমলুক যাতায়াত, নন্দকুমার বা কেউ হলদিয়া যাক, নন্দকুমার যাক, নিমতড়ি যাক, প্রায় এখান থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো রাস্তা কম হবে। এই খেয়াটা নৌকার উপর দিয়েই পেরোপের করা যেত। সেই জায়গায় এখানে জেলা পরিষদে এই খেয়াটা লিস্টেড আছে এবং তিনটা থানার এই যোগাযোগ, নন্দকুমার, ময়না, এধারে ভগবানপুর, হলদি নদী, কেলেঘাই এবং চণ্ডের এই তিনটা মিলনস্থল। এই মিলনস্থলেই এখানে তিনটা থানার সঙ্গে যোগাযোগ হয় এই নৌকা দ্বারাই। এটা আজ নয়, এটা বহুদিন থেকেই এখানে এভাবেই মানুষ পারাপার করতে থাকে। তবে আজকে দুর্ঘটনাবশত আজকে এই বাজ পড়ে মৃত্যু হয়েছে। তবে আমি জেলা প্রশাসনকেও বলবো, যেহেতু একজন মাঝি নৌকা পারাপার করতে যেয়ে মানুষের স্বার্থে তারা তো কাজ করছিল এবং লিস্টেড খেয়া যেহেতু, যাতে মাঝির দিকেও দৃষ্টি আকর্ষণ করা যায় প্রশাসনের পক্ষ থেকে। এটা আমি প্রশাসনের লোক হিসাবে, আমি জেলা পরিষদের সদস্য হিসাবেও আমি এটা ডিএমকে বলবো যাতে তার দিকটা একটু ভাবা যায়।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।